আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র জবানে ইরশাদ করে বললেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মত উম্মতিরা সবাই তোমরা ভালো করে কান খুলে শুনে রেখে দাও। বলে নবীজি বললেন, কোন আলিমান, তোমরা সবাই আলেম হও। কাদেরকে বললেন? শুধু কি যারা আমরা মৌলভী পড়ছি তাদেরকে বলছেন নাকি? না, সমস্ত মানুষকে বললেন, কোন আলিমান, তোমরা আলেম হও। যদি না হতে পারো, আও মুতাআল্লিমান, তলেবে ইলম হয়েও, যদি তাও না হতে পারো, আও মুস্তামিয়ান, তোমরা আলেম ওলামার কথাকে তোমরা মান্য করে হবে। বলুন সুবহানাল্লাহ। আলেম ওলামার সঙ্গে এক নম্বর আলেম হতে হবে, দুই নম্বর তলেবে ইলম, তিন নম্বর আলেমদের কথাকে শোনা, চার নম্বর আও মুহিব্বান, আলেম ওলামাদের সঙ্গে মহাব্বত রাখা। আল্লাহ নবী বললেন, তোমরা এই চারটের মধ্যে একটা হইও। ওয়ালা তাকুনু খামিসান, খবরদার চারকে অতিক্রম করে তোমরা পাঁচ নম্বর হইও না। যদি হও ফায়ুহলিক, তাহলে তোমরা হালাক হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আল্লাহ যেন আমাদের সবাইকে যেন চারের মধ্যে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। মোহতারাম, এই পৃথিবীতে আপনারা সবাই জানেন আল্লাহ পাক বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে আমি এমনি এমনি সৃষ্টি করিনি, শুধু করেছি আমার ইবাদতের জন্য। বলুন সুবহানাল্লাহ। তো মোহতারাম, এই মানুষ জাতিকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছিলেন জিন জাতিকে। জিন আর ইনসান দুটো জাতি মানুষের আগে তাদেরকে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছিলেন। বলে কেন? তারা আমার শুধু ইবাদত করবে। কিন্তু ওই সম্প্রদায় আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, পৃথিবীর জমিনে খুন খারাপি, রাহাজানি, মারামারি, হই হট্টগোল, গন্ডগোল সব সময় তারা করত। আল্লাহর ইবাদত থেকে তারা একবারে গাফেল হয়ে গেল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানছেন, দেখছেন, শুনছেন। তারপরে আল্লাহ ওই জাতির প্রতি রাগান্বিত হলেন, ওদেরকে আযাব দিলেন, দিয়ে ডেকে দিলেন কোথায়? জমিনের নিচে ওদেরকে দেবে দিলেন। জিন আপনারা কেউ দেখেছেন চোখে? এই দলের মধ্যে কেউ আছেন? দেখেননি? আমি একদিন দেখেছি। তো মোহতারাম, জিন জাতিকে আল্লাহ দেবে দিলেন পৃথিবীর জমিনে, নিচে যাবে দিলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের মহল্লায় রহমতের ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ঘোষণা করছেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, পৃথিবীর জমিনে জিন জাতিকে সৃষ্টি করার পরে তারা আমার ইবাদত গুজার থেকে তারা বঞ্চিত হয়ে গেল, আমার ইবাদত থেকে তারা গাফেল হয়ে গেল। এই পৃথিবীর জমিনে আমি একটা খলিফা বানাতে চাই, মানুষ বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই। আল্লাহ তাআলা তাদের সামনে বললেন, ও ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই পৃথিবীর জমিনে আমি একটা খলিফা বানাতে চাই, মানুষ জাতিকে বানাতে চাই। আল্লাহর ফেরেশতারা বলল, গো রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আপনি একবার জিন জাতিকে সৃষ্টি করেছেন, তারা আপনার ইবাদত করা ব্যতি রেখে সব সময় তারা হই হট্টগোল গন্ডগোল করত, নাফরমানি করত, রাহাজানি করত। ওগো আল্লাহ তাআলা, এই পৃথিবীর জমিনে আপনি মানুষ জাতিকে সৃষ্টি করবেন না। তারা বলল, ক্বালু আতাজআলু ফিহা ওয়া ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তারা বলল, রব্বুল আলামিন, জিন জাতিগুলো যেমন করে এই পৃথিবীর জমিনে হই হট্টগোল গন্ডগোল তারা করেছিল, ঠিক ওই রকম ভাবে এই মানুষগুলো পৃথিবীর জমিনে ইবাদত করবে না, শুকর গুজার করবে না, সব সময় তারা খুন খারাপের রাহাজানি তারা মত্ত হয়ে থাকবে। আল্লাহ পাকের সামনে আরো বললেন তারা, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহর সামনে বললেন, রব্বুল আলামিন, তোমার ইবাদতের প্রয়োজন, ইবাদত করতে হবে, তসবিহ জপতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর সামনে বললেন, রব্বুল আলামিন, এইরকম তোমার তসবিহ জপতে হবে, তোমার তসবিহ আমরা ফেরেশতারা জপব, আল্লাহ আল্লাহ করব, সকাল থেকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা সবই তোমার ইবাদত গুজার করব, বন্দেগী করব। ওগো আল্লাহ, তুমি পৃথিবীর জমিনে মানুষ জাতিকে সৃষ্টি করবে না, তারা মতবিরোধ করলো, মানুষের বিরুদ্ধে কথা বলল। আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ বললেন, ও আমার ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ। জানে গো? আল্লাহ তো জানে, আমরা কেউ জানি কিছু? এখানে বসে বসে আমরা বাড়িতে এখন কি ঘটনা ঘটছে বলতে পারবেন কেউ? কেউ বলতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি হচ্ছি মানুষের বাপ, সবার অন্তরের অন্তঃস্থলের খবর আমি আল্লাহ জানি। আর সে আজিমে বসে বসে সারা পৃথিবীতে কি ঘটনা ঘটছে, কোথায় কি হচ্ছে, সব আমার খবর আছে। তবেই হলাম আমি আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সামনে বললেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার বন্ধুগণ দেখতে পান, এই পৃথিবীর জমিনে যখন রমজান মাস এসে যায়, রমজান মাস আসার কারণে আল্লাহর মুমিন বান্দারা ভোর রাত্রিতে সেহরি খেয়ে যায়, দিন মান অনাহারে থেকে যায়, সন্ধ্যার সময় ইফতারি নিয়ে সামনে বসে যায়, নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, যাকে তোমরা সৃষ্টি করতে বাধা দান করেছিলে, নিষেধ করেছিলে, তাদের একবার দেখে নাও। আমার ভয়ে আমার ডরে দিন মান অনাহারে থেকে সামনে খাবার নিয়ে নাড়াচাড়া করছে, আমার হুকুমের অপেক্ষায় তারা করছে, এক গ্লাস পানি পর্যন্ত পান করতে পারছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা যখন বলেন, আরশের মহল্লায় প্রথম আসমানে হাজার হাজার ফেরেশতার ভিড় জমে যায় রোজদার ব্যক্তিকে দেখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আদম তৈরি হবে, মানুষ তৈরি হবে। আল্লাহ পাক পৃথিবীতে মানুষ বানাবেন, এই মানুষ দিয়া পৃথিবীটাকে সৌন্দর্য করবেন, সাজায়া গুছায়া তুলবেন। যখন আপনি ঘর তৈরি করছেন, ঘরে আপনি খাট রাখছেন, পালঙ্ক রাখছেন, চেয়ার, আরস কুরসি, বিভিন্ন রকমের সাজসজ্জা ঘরে আপনি রাখছেন। আসমানকে আল্লাহ তাআলা সূর্য দিলেন, চন্দ্র দিলেন, তারকা দিলেন, গ্রহ নক্ষত্র, উল্কা পিণ্ড, ছায়াপথ, নিহারিকা, ব্ল্যাক হোল, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো দিয়ে আসমানকে আল্লাহ পাক সাজালেন। এইরকম ভাবে আল্লাহ বললেন, আমি পৃথিবীকে সজ্জিত করতে চাই মানুষ দিয়া, নেককার মমিন বান্দা দিয়ে, গাছপালা দিয়ে, পাহাড় পর্বত দিয়া আমি পৃথিবীকে সৌন্দর্য করে তুলতে চাই। আবার বন্ধুগণ, পৃথিবীতে মানুষ তৈরি হবে, আদম তৈরি হবে। মানুষকে তৈরি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই চাতগুলো ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতাকে আল্লাহ পাক প্রদান করেছেন, মাশহুর করেছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, হযরত জিবরিল আলাইহিস সালাম। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পাঠাবেন, প্রতিনিধি পাঠাবেন, আদমকে তৈরি করবেন। এই জন্য মিকাইল ফেরেশতাকে বললেন, ওগো আমার ফেরেশতা, চলে যাও, তুমি জমিনের বুকে চলে যাও, এক মুষ্টি মাটি আনতে হবে, এই মাটির দ্বারা আমি আদমকে তৈরি করব। আমার বন্ধু মিকাইল ফেরেশতা আসলেন, পৃথিবীর জমিনে মাটি সংগ্রহ করবেন। যখনই নেমেছেন মাটি নামার জন্য, মাটি যখন নিতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে মিকাইল ফেরেশতার কাছে মাটি কান্না শুরু করে দিল, রব্বুল আলামিন, ওগো আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, খবরদার, তোমার কাছে আমি কাকুতি মিনতি করে অনুরোধ করি, আমার বুক থেকে এক মুষ্টি মাটি কখনো নিয়ে যাবে না। বলে কেন? বলে এই মানুষের আগে জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, তারা পৃথিবীর বুকে আল্লাহর ইবাদত করে নাই, নাফরমানিতে পৃথিবীটা পরিপূর্ণ করে দিয়েছিল। ওগো আল্লাহর ফেরেশতা, খবরদার, তুমি আমার বুক থেকে মাটি তুমি উঠায় নিয়ে যাও না। অঝোর নয়নে মাটি কান্না করতে লাগলো, মাটির কান্নায় দয়ায় দয়াবিত হয়। ও ইসরাফিল ফেরেশতা শূন্য হাতে ফিরে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, কোথায় মাটি কই? বলো গো আল্লাহ তাআলা, যখন মাটি নিতে যাই তোমার মাটি এমন ভাবে কান্না শুরু করলো, ওর কান্নায় দয়ায় দয়াবিত হয়ে শূন্য হাতে আমি আল্লাহ ফিরে চলে আসলাম। দ্বিতীয়বারে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠালেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, ওই রকম ভাবে একই রকম কান্না করলেন, তিনি আবার ফিরে চলে গেলেন। তিন নম্বরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠালেন। পাঠানোর পরে তিনি যখন আবার মাটি সংগ্রহ করতে চায়, ওই রকম ভাবে তিনি আবার কান্না শুরু করলেন, মাটি কান্না শুরু করলো। মাটির কান্নায় দায় দাবিত হয়। এই হযরতে জিবরিল ফেরেশতা আবার শূন্য হাতে ফিরে গেলেন আল্লাহর দরবারে। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইল ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠালেন, তুমি যাও, পৃথিবীর জমিনে এক মুষ্টি মাটি সংগ্রহ করতে হবে। মিশকাত শরীফের মধ্যে এসেছে হযরত আজরাইল ফেরেশতা আলাইহিস সালাম যখন এসেছেন মাটি তোলার জন্য, তিনার কাছে মাটি আবার কাঁদছে, বলে গো তোমার আগে তিনজন ফেরেশতা আমার বুকে এসেছিল মাটি সংগ্রহ করার জন্য, তাদের কাছে আবেদন করলাম, নিবেদন করলাম, আমার প্রতি দয়ায় দয়াবিত হয়ে শূন্য হাতে ফিরে গেল। ফেরেশতা তুমিও শূন্য হাতে ফিরে চলে যাও। আজরাইল ফেরেশতা বলল, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি মখলুকাত, আর আল্লাহ হলেন খালিক, অতএব তোমার হুকুমের চাইতে আল্লাহর হুকুমটা আমার কাছে প্রাধান্য পাবে। বলুন সুবহানাল্লাহ। মাটির কান্নাকে তুচ্ছ মনে করে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে হযরতে মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম জমিনের বুক থেকে থাবা মারলেন জমিনের বুকে মাটি সংগ্রহ করার জন্য। মিশকাত শরীফের মধ্যে এসেছে হযরত আজরাইল ফেরেশতা একটা থাবা দিয়েছিলেন, তো এই হাতের থাবার তলে সারা পৃথিবী পড়ে গিয়েছিল। বলুন আল্লাহু আকবার। তাই দেখবেন যেই দেশে মাটির রং যেমন, ওই দেশের মানুষের রং হলো তেমন। যে দেশের থাবার মধ্যে পড়েছিল পলি এলাকা, পলি মাটিগুলো, ওই দেশের মানুষের রং ফর্সা হয়েছে। যেদিকের মাটি ছিল দক্ষি, ওদিকের মানুষের রং হলো কালো। এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হযরতে মালিকুল মাউত আজরাইল ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন আল্লাহ দরবারে মাটি নিয়ে। আল্লাহ পাক বললেন, ফেরেশতা তুমি কেমন করে মাটি সংগ্রহ করলে? বিস্তারিত ঘটনা খুলে বললেন। ফেরেশতা তুমি কি জানো তোমার আগে তিনজন ফেরেশতাকে আমি পাঠাইছিলাম, শূন্য হস্তে ফিরে আসলো। ও আমার ফেরেশতা মালিকুল মাউত, অতএব তুমি যখন নির্দয় হয়ে তুমি মাটি সংগ্রহ করে আনলে আদম তৈরি হবে, অতএব এখান থেকে যখন জীবন দেওয়া হবে, এই দায়িত্ব তো আমার, প্রতিটি মাখলুকাতের জান কবজের দায়িত্ব আমি আল্লাহ তোমাকে অর্পণ করব। বলুন আল্লাহু আকবার। আমার বন্ধু হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি কাদা সানাই করো, মাটি সানতে শুরু করো। মাটি সানাই শুরু হয়ে গেল, আদম তৈরি হয়ে গেল, স্ট্রাকচার হিউম্যান বডি তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পরে সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, যখন আমি আদমের মধ্যে আমি রুহটা ফুঁকে দেব, যখন সুন্দর করে তৈরি হয়ে যাবে, রুহটা ফুঁকে দেব, পুরো মানুষের মতো কথা বলবে, দাঁড়িয়ে যাবে। আমার আদমকে তোমরা সবাই সম্মানিত সেজদা করবে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবাই সেজদা করবে। আল্লাহ পাক আদেশ করলেন, উসজুদু লিআদামা, তোমরা সবাই আমার আদমকে তোমরা সম্মানী সেজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। এরপরে সমস্ত ফেরেশতা মণ্ডলীরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো, ইল্লা ইবলিসা, কিন্তু ইবলিস আদমকে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইনকার করলো, অস্বীকার করলো, সেজদা করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে যখন তারা ফেরেশতারা সেজদা করলো না, তাদেরকে জিজ্ঞেস করলো, মাম্মানাকা, মাম্মানাকা, কে তোমাদের মানা করলো আমার সম্মানিত আদমকে সেজদা করা থেকে কে তোমাদেরকে নিষেধ করলো বলো? সবাই ফিরে সেজদা করলো, আর তুমি সেজদা করলে না কেন বলো? কি ব্যাপার বলো? ইবলিস তখন বলল, আনা খায়রুম মিনহু। কি বললো? বলে আমি কেন সেজদা করব, আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ। বলে মানে? বলে হ্যাঁ, আনা খায়রুম মিনহু, ও চাইতে আমি হলাম বেহতার। বলে কেমন তুমি বেহতার, তার থেকে ভালো তুমি কেমন করে হলে বলো? ইবলিস বলল, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলল, আমাকে তুমি আল্লাহ আগুন থেকে তৈরি করেছো, আর আদমকে তুমি মাটি থেকে তৈরি করেছো। মাটির স্বভাব হলো সবার পায়ের তলে থাকা, আর আমি আগুন হলো আগুনের শিখা লনিহানের কাজ হলো নিচের থেকে ওপর দিকে চলে যায়। কিনা না গো? আপনি এখানে আগুন জ্বালিয়ে দিবেন, আগুনের শিখাটাকে নিচের দিকে যাবে না ওপর দিকে যাবে? ওপর দিকে যাবে। তো ইবলিশ বলল, আমি তো ওপর দিকে যাই, বলি ননিহান শিখা উপর দিকে চলে যায় আর মাটি নিচের দিকে থাকে, অতএব আমি হলাম বড়, বড় হয়ে আমি ছোট সেজদা করতে পারবো না। আমার বন্ধুগণ অস্বীকার করলো। আল্লাহ বললেন, ক্বালা ফাখরুজ মিনহা, এখান থেকে তুমি বেরিয়ে যাও, তোমার প্রতি লানত অভিশাপ হয়ে গেল। আমার বন্ধু, ইবলিশ অস্বীকার করল, মাটিকে বলল আমার চাইতে ছোট, আর আগুনকে বড় মনে করলো। কিন্তু ইবলিশ শয়তান জানে না কে মাটি হলো উৎপাদক আর আগুন হলো অঙ্গারক। দেখবেন যখন চৈত্র মাসের সময় আসে, গ্রীষ্মকাল যখন আসে, তখন মানব বৃষ্টি শুরু হয়ে যায়। দেখবেন পানির অভাবে মাটি মরে যায়। মাটি মরে না কি গো? মাটি মরে নাকি শুধু মানুষ আমরা মরে? হ্যাঁ, মাটিও মরে। দেখবেন পাট বুনছেন, এই কিছু যখন বৃষ্টিপাত বন্ধ হয়ে যায়, বৃষ্টি না থাকার কারণে, মাটিতে রস না থাকার কারণে ওই মাটির মাটি শুকে যায়, ঘাস শুকে যায়, মাটির পাটও শুকে যায়। যায় কি যায় না? পাট শুকে যায়, মাটি শুকে যায়, তারপরে ঘাসপালা শুকে যায়, আবার পর্যন্ত শুকে যায়। তারপর আল্লাহ বললেন ওয়ানজালা মিনাস সামাই মাআন। তারপর আল্লাহ বললেন, যখন আমি মরা জমিনের উপরে আসমান থেকে আমি রহমতের বৃষ্টি বর্ষণ করাই, রহমতের বৃষ্টি বর্ষণ হওয়ার পরে শুষ্ক জমিন আবার জিন্দা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের পরে যদি আপনি পানির ফোয়ারা মারেন, দমকল নিয়ে এসে আপনি আগুনকে আপনি মারেন, নিমেষের মধ্যে আগুন লিভে যায় কিনা বলুন? আর যদি আপনি আগুনের ওপর খড় দিচ্ছেন, খড়ি দিচ্ছেন, কাঠকুটালি আপনি দিচ্ছেন, কয়লা দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আপনি আগুন দিতে থাকবেন, আগুনের ওপর কয়লা দিবেন, কাঠ দিবেন, খড়ি দিবেন, আগুন দাও দাও করে জ্বলতে থাকবে। দেওয়া বন্ধ করে দিবেন, আগুন নিমেষে নিভে যাবে, আগুন বন্ধ হয়ে যাবে।